তারপর আরাধ্যা, পুজোয় কটা জামা হলো রে?
আটটা হয়ে গেছে স্যার, বাবার বোনাস হয়ে গেলে আরো দুটো হবে।
বাহ, খুব ভালো। তা এত জামা কবে পরবি রে? পুজো তো মাত্র পাঁচ দিন।
না স্যার, আমরা তো পুজোতে কাশ্মীর যাচ্ছি, ওখানে গিয়ে পড়বো।
বাহ, বেশ ভালো। আচ্ছা, তোদের স্কুলে কি পড়া দিয়েছে রে?
স্কুলে বলেছে দুর্গাপুজোর রচনাটা শিখে যেতে।
বেশ, আমি তোকে আজকে দুর্গাপুজো রচনাটা শিখিয়ে দিচ্ছি। মনে রাখবি, দুর্গাপুজো বড়লোক বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব। বড়লোকদের ছেলে মেয়েদের এই পুজোতে অনেক নতুন নতুন জামা হয়। এই পুজো উপলক্ষে বড়লোকেরা উৎসব আনন্দে মেতে ওঠে।
এ কি মাস্টারমশাই, এইসব আপনি কি পড়াচ্ছেন?
কেন বৌদি, দুর্গাপুজো রচনা?
তা নয় বুঝলাম, কিন্তু বড়লোকদের বড়লোকদের এরম বলছেন কেন?
পুজোর আনন্দ তো বড়লোকদেরই বৌদি। বড়লোকদের ছেলে মেয়েদের আট দশটা করে জামা হয়, পুজোয় তারা বেড়াতে যায়, তাদের পরিবারের বোনাস আছে। আর আমাদের মতো হতভাগ্য পরিবারগুলোর ছেলেমেয়েরা আশা করে থাকে বাবা যদি অন্তত অন্তত একটা নতুন জামা কিনে দেয়। কিন্তু কি করেই বা দিই বলুন তো বৌদি? আজ সেপ্টেম্বর মাসের আঠাশ তারিখ হয়ে গেল, মাস কাবার হতে চললো, অথচ আগস্টের মাইনেটা আপনারা এখনো দিয়ে উঠতে পারলেন না।